তো বেনামাজি, আমার আপনার শরীরটা তো বেনামাজি, নামাজ পড়ে না, তাকে আমরা নিয়ে কুরবানি দিতেছি, কি ফায়দা? এই কুরবানির দ্বারা ফায়দাটা কি? যে কুরবানি আমাদেরকে তাকওয়াবান বানায়, যে রমজানের রোজা আমাদেরকে তাকওয়াবান বানায়, কিন্তু সেই তাকওয়ার দ্বারা আমরা নামাজ পড়তে পারি না, সেই তাকওয়াবান হওয়ার পর আমরা মসজিদে আসতে পারি না, আল্লাহর ইবাদত হুকুমগুলো পালন করতে পারি না, ওই তাকওয়া দিয়ে কি ফায়দা? এই তাকওয়াবানের কথা আল্লাহ তাআলা বলেন নাই। যে তাকওয়াবান নিজেকে গুনাহ থেকে মুক্ত করতে পারে না, ওই তাকওয়াবানের কথা বলেন নাই। ওই তাকওয়াবানের কথা বলেছে যে তাকওয়াবান, যে তাকওয়া সাহাবায়ে আজমাইনরা অর্জন করেছিলেন, যে তাকওয়া ইমাম আযম আবু হানিফা অর্জন করেছিলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী অর্জন করেছিলেন, ওই তাকওয়ার কথা বলা হয়েছে। আপনার আমার এই দুর্বল তাকওয়ার কথা বলা হয় না। এই জন্য প্রিয় হাজিরিন, নামাজ পড়েন, নামাজ পড়া ফরজ, নামাজ পড়েন, কুরবানি সম্পদের মালিক হলে দিবেন, অন্যথায় আল্লাহ তাআলা আপনাকে এটার জন্য জবরদস্তি করে না। কিন্তু নামাজের জন্য আপনাকে হিসাব অবশ্যই দিতে হবে। সে ভ্যান ড্রাইভার হোক, একজন কৃষক হোক, দিনমজুর হোক, সর্বনিম্ন একজন কামারি হোক না কেন, সে যদি মুসলমান হয় তাকে নামাজের হিসাব অবশ্যই দিতে হবে। কুরবানির হিসাব তার কাছে আল্লাহ তাআলা চাইবেন না যদি সম্পদের মালিক না হয়, অন্যথায় অবশ্যই তাকে নামাজের হিসাব দিতে হবে। এই জন্য প্রিয় হাজিরিন, কুরবানি পশু জবাই করার আগে আগে নিজেকে একটু কুরবানি করেন, পশুকে কুরবানি করার আগে নিজেকে কুরবানি করেন। নিজে তো হাইওয়ান জানোয়ারের চাইতেও নিজে নিকৃষ্ট হয়ে গেছেন, কারণ আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যারা আমার আদেশকে পালন করে না, আমার হুকুমকে মান্য করে না, উলাইকা হুমুল গাফিলুন, তারা হাইওয়ান জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট বলে নাউজুবিল্লাহ। এক আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে হাইওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট করলেন, আরেক জায়গায় তিনটা কসম খেয়ে বলেন তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা চারটা কসম খেয়ে বললেন আমি সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। তাহলে দুইটা আয়াতের মধ্যে পার্থক্য কি? সুন্দর আকৃতিওয়ালা মানুষ কখনোই হাইওয়ান জানোয়ারের মতো ব্যবহার করতে পারে না। সুন্দর আকৃতিওয়ালা মানুষ কখনোই বেঈমান, মুশরিক, মুনাফিক হতে পারে না। কখনোই সে তার গোলাম, তার রবের কথা, তার রবের গোলামিত্বের কথা বলতে পারে না। আর যারা পশু জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়, কারণ একটা পশু যেরকম তার মালিককে বোঝে না, যখন মাথা দিয়ে ঠুসা দিয়ে দেয় কি তার মালিক নাকি এটা তাই চিনে না, সে জানেও না, যাকে মন তাকে আক্রমণ করে। ঠিক আমাদের ব্যাপারটাও এরকম। আল্লাহ তাআলার আদেশগুলা, হুকুমগুলা যারা পালন করতে পারবে তারাই হবে আল্লাহ তাআলার কাছে সুন্দর আকৃতির মানুষ। এবার সে কালো হোক, নিগ্রো হোক, সুন্দর হোক, ধলা হোক, লাল হোক, নীল হোক, সে যেই হোক না কেন, সেই আল্লাহ তাআলার কাছে সবচাইতে সুন্দর আকৃতির মানুষ।
আর যে আল্লাহ তাআলার হুকুম আদেশ কোনো কিছুই পালন করতে পারে না, সে তাকওয়া অর্জন করতে পারে না, সে যতই সুন্দর সুঠাম দেহের অধিকারী হোক না কেন, সে আল্লাহ তাআলার কাছে সুন্দর আকৃতির মানুষ না। এই জন্য প্রিয় হাজিরিন, বারবার বলতেছি, পশু কুরবানি করার আগে নিজেকে আগে কুরবানি করুন, পশু কুরবানি করার আগে নিজেকে আগে কুরবানি করুন। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে এসে আদায় করার তৌফিক দান করুক, বলি আমিন। এবং চন্দ্র অনুযায়ী, আমাদের দেশের চন্দ্র অনুযায়ী রবিবার হবে আরাফাতের দিন, 9 জিলহজ। কিন্তু সৌদি আরবের চাঁদের তারিখ অনুযায়ী আগামী দিনে কি আরাফাতের দিন। এজন্য আমরা কেউ যদি কোনো মা বোন, কোনো ভাই রোজা রাখতে চায়, তাহলে আমি বলবো আপনারা শনিবারও রোজা রাখেন, রবিবারও রোজাটা রাখেন, যাতে আমাদের কোনটাই মিস না যায়। কিন্তু আমাদের দেশের চন্দ্র তারিখ অনুযায়ী কিন্তু রবিবার আরাফাতের দিন, কিন্তু সৌদি আরবের চন্দ্রের তারিখ অনুযায়ী আগামীকালই আরাফাতের দিন। এজন্য যদি কারো ইচ্ছা হয় যে আমি আরাফাতের দিনে রোজা রাখবো, এটার অনেক ফজিলত। আরাফাতের দিনে রোজা রাখলে সামনের এবং পিছনের, সামনের এক বছর, পিছনের এক বছরের সমস্ত সগীরা গুনাহগুলা আল্লাহ তাআলা কি করেন? মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। কোনো কবিরা গুনাহ যদি না থাকে, সগীরা যত গুনাহ আছে আল্লাহ তাআলা তা মাফ করে দেন। এজন্য আমরা শনিবার এবং রবিবারও কি করব? রোজা রাখবো। আর রবিবার ফজরের নামাজের পর থেকে 13 জিলহজ, 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেকদিন তাকবীরে তাশরিক উচ্চ আওয়াজে পড়ব। এটা ওয়াজিব। তাকবীরে তাশরিক পড়া কি ওয়াজিব? রবিবার ফজরের পর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত, 13 জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব প্রত্যেক ফরজ সালাতের পরে, সালাম ফিরানোর পরে। যদি কারো স্মরণ না থাকে, কমপক্ষে একবার হলো যাতে সে পড়ে, কমপক্ষে একবার হলো যাতে সে পড়ে, কিন্তু তিনবার পড়া কি উত্তম, তিনবার পড়লেও চলবে, কিন্তু কমপক্ষে যাতে সে একবার পড়ে। একবার পড়া ওয়াজিব আদায় হয়ে যাবে, কিন্তু তিনবার পড়লে সওয়াব বেশি। আবার কেউ এটা মনে করে না যে আমি তিনবারের বিপক্ষে বলছি, একবারের পক্ষে বলছি। সময় থাকলে আমরা তিনবার আরো বেশিও পড়বো, সমস্যা নেই। তবে কারো যদি তাড়াহুড়া থাকে, দৌড়াদৌড়ি থাকে, সে যেন কমপক্ষে একবার হলে এটা আদায় করেন। আর যদি তার ফজরের সময় স্মরণ না থাকে, জোহরের নামাজের পরে যাতে দোনোটা আদায় করে নেয়। কিন্তু তাকবীরে তাশরিক দেওয়া কি ওয়াজিব, এটা ভুলা যাবে না। এজন্য ঘরে মা বোনদেরকে বলে দিবেন, রবিবার ফজরের পর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত সকলে যাতে উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিকগুলা পড়ে নেয়। আল্লাহ তাআলা যে সমস্ত কথাগুলো বললাম, সমস্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।